তুমি যে বুমটা দেখাইলো তাও বুমটা পেলে কোথা ও সুরের বাচ্চা বলছে ওর বাবা এক বিঘি জমি বিক্রি করে বুম কিনে তাই নাকি এক বিঘি জমি বিক্রি করে বুম কিনে যায় এমএলএ বিকাশ দপ্তরে মার্ডার করার লাগি তাই তো বলছে ও শালা একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা হ্যাঁ সেটা জানি বড় ভাই তুই যে ওই সুরের বাচ্চাটাকে ধরে আনতে গেলি তাই তো পালি না কেন মরনের ভয় সবারই থাকে বুঝলি তো বড় ভাই ওর কাছে যা বুম আছে আর যদি ছুটি দেয় আমি আর বাঁচব না মরে যাব আমি মাথায় নষ্ট আর এই মুনি আমার অনেক কষ্ট রে

আর কাপাইলকি দা ও <kye>? জ্বলে রে হে জ্বিয়া জ্বলে পিয়ার দরদে পెంজে বোবা পెంজে কালা তাই পে মে এত জ্বলা এই জ্বলাই পড়ান কান্দে রে গাড়ে খুব রস লেগেছে লায় কেন বড় ভাই কোনো অসুবিধা হামসাফা কয় তাইলে তখন কি শুনলেন বড় ভাই কি শুনলা মানে কি হইছে কি ওই তো পెంজে পেম যে কালা তাই পে মে এত জ্বলা এই জ্বলাই পড়ান কান্দে রে কার পরান কাঁদিবে হামসাফার পরান কাঁদি আবার কার কাঁদে

আমার মনিকান্দে প্রাণী কান্দে কান্দে দুই লয় যারে ভালোবাসিলাম সে তো হইল নাই আপন আমার হইল না আপন তার হৃদয়ে ছিল বড় বেশি সে আমারে ভুই লাগিয়া করিল রে দোষী হোসে করিল রে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে জীবন সে তো হইল না কলঙ্কি নিবনটা যে তার রাতের মতো কালো জানলে তারে কোনো দিনও বাস্তাম না রে ভালো রে বাঁচতাম না রে ভালো হাই রে নিঠুর ভালোবাসা মিটিলো না রে পেমপি পাসা হে কেমন জিবা আমার মনিকান্দে প্রাণিকান্দে কান্দে দুগিন নয়। যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন দেখ মনে আবার দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে ও কে ও কাকেও ভালোবাসো খ্যাপা হয়ে গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাব এই দু একদিনের মধ্যে

तू আবার কি চিন্তা করছিস সুকে একটু সান্তনা আমি আর কি সান্তনা দেব বিরহ বিচ্ছেদ মানুষের অন্তরকে পুড়িয়ে জ্বালিয়ে আঙ্গার করি দেয় তাই এরকম হলো কি করিবা হটাত করে জানতিছস এরকম হটাত কি করে হইল হ্যাঁ বল কি করে হলো শুনি তবে শুন আমি পিয়ঙ্কার বাড়ি গেইছিলাম তারপরে যেটা হলো পিয়ঙ্কা ও পিয়ঙ্কা কই গো আমার সোনা ডার্লিং আমি তোমার হামসাপার পিয়ঙ্কা কি বলছো প্রিয়ঙ্কা এইসব তুমি কি হয়েছে কি তোমার আমি জানতে পারি প্রিয়ঙ্কা কেন তুই ঘৃণা করিস আমাকে আমি তোকে বলছি ও তোকে কেন ঘৃণা করে জানিস আজ কেন তোকে প্রিয়ঙ্কা ঘৃণা করে আজকে কেন তোকে একটা কুত্তার মতো ভাবে জানতে চাস তো অবশ্যই চাই চাই শ্বশুর আব্বা জান তা জানতে কেন আমাকে ঘৃণা করে খবরদার ছোট লোকের বাচ্চা তুই ওই অপবিত্র না পাক মুখে শ্বশুর আব্বা বলে ডাকবি না কি বলছো আব্বা তুমি এসব একটা গরীব অসহায় মেয়ের মূল্যে এইভাবে ভাবে চিনিমিনি খেলতে তোর বিবেকে একটু আটকাইল না কেন তুই তিন তিনটে বছর প্রিয়ঙ্কার সাথে ভালোবাসার অভিনয় করে তার শরীর থেকে নিয়ে তুই চিনিমিনি খেললি কোন পাপের সাজা দিলি তুই আমার মেয়েকে জানুয়ারের বাচ্চা আব্বা আমি ওকে বিয়ে করতে চাইছিলাম তো চুপ ছেলে খানের বাচ্চা

আমার অপরাধটা আমি জানতে পারি না আব্বা মারবো খানকি ছিলকে বদাম করে আব্বা বললি পারে আমি যে তোর আব্বা রে খানকি ছেলে সেই কাজ তুই করেছিস সেটাই তো জানতে চাইছি গো আব্বা আমার অপরাধটা কি আবার আব্বা বলছে কথাটা গিলি লাভে তোর মুখ থেকে আমি আব্বা ডাক শুনতে চাই না বে কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছ না এরকম করছিস কেন ওরা কি চিন্তা করছিস বেরিয়ে যা আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমার মেয়ের কাছ থেকে একটা কথা শুনে যেতে চাই আমি প্রিয়ঙ্কা কি হয়েছে তুমি আমাকে সত্যি করে বলো না হলে আমি কিন্তু মরার পরেও শান্তি পাবো না

তারপরে কি হয়েছে শোনা কি হয়েছে রে মা তোর বাবা কি যন্ত্রণা করছে সেখানে মা পেটে কি করে যন্ত্রণা কাছে উঠ মা ওট ওখান থেকে উঠ মা চো চো হসপিটালে যাবো

তাহলে এখন কি করবে বাচ্চাটা যে পেটে এসেছে বাচ্চাটাকে কি কি নষ্ট করে দেবে এই আমার কোনো উপায় নেই তোর মা মরে যাওয়ার পর থেকে তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম তোকে আমি নিজে না খাইয়ে তোকে খাওয়ালাম আমি না নিজে ঘুম পাড়িয়ে তোকে ঘুম পাড়ালাম সেই ভালোবাসার এই প্রতিদান দিলি তুই আমি বুঝতে পারিনি কো বাবা আমার সাথে এইভাবে বেঈমানি করবে এখন কি করবি এখন তো তোর মারা ছাড়া আর কোনো রাস্তা নাই এখন আর তোকে কেউ বিয়ে করবে বল আর আমি ভাই সমাজের লোকের কাছে কি করে মুখ দেখাবো বল তুই যে এরকম নোংরা কাজ করে ফেললি আমার মান সম্মান হারিয়ে দিলে কাকা বাবু উত্তেজিত হবে না আমি একটা কথা বলবো তুমি আর কি বলবা ডাক্তার ও তো যা করার দিছে মেয়েদের এই সরল মনে সরলতার সুযোগ সব পুরুষ মানুষই তাই বলে আপনার নিজের মেয়েকে আপনি মেরে দিবেন এই ভুলটা কখনোই করেন না কাকা বাবু ঠিক আছে আমার কাছে ওষুধ রয়েছে বাচ্চা নষ্ট করার এই ওষুধ খেলে ওর বাচ্চাটা নষ্ট হয়ে যাবে যে কলঙ্কের দাগ ওর মাথায় লেগে গেল সেটা কি আর উঠবে কখনো সেটা তো আর উঠবে না কিন্তু আপনার মেয়েকে তো বেঁচে থাকতে হবে বলেন ছি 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 একবারও চিন্তা ভাবনা করলি না রে তুই ওসব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবেন চার দিন খাওয়াইলে বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে এই না ওষুধটা ধরো এই ওষুধটা তিন মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না তুমি যে এত বড় একটা অন্যায় করেছো এতে যে তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে তুমিও ওকে একবার বলে দাও ডাক্তার যেন ওই ছেলেটার নামও বেশি থাকতে কোনোদিন ওর মুখে আর না লিয়ানে আর আপনাকেও বলছি একটা কথা কি বলো দেখে শুনে এবার আপনি আপনার মেয়েটার গোপনে বিয়ে দিয়ে দেন হ্যাঁ সে তো গোপনে বিয়ে দিতেই হবে ও যা কাজ করেছে আরে এই কথাটা বারবার আপনার মেয়ে সামনে আর বলেন না ও তো অন্যায় করেছে যে ও তো শিকার করছে আপনি আর বারবার বলছেন কেন আমি আর কখনো কোনোদিন অন্যায় করব না বাবা ওই খানকি ছেলে শুইয়ে বাচ্চাকে একবার জন্ম জন্মান্তরের মতো মন থেকে মুছে দে

প্রিয়ঙ্কা আর বাবা আমাকে এইভাবে অপমান করি কি না বল ভুল করে নিা ঠিকই করেছে না খাবে নাকি অপমান করবে না তোমার কথা ভালো না জোর করে বাসা যাবে নাকি এবার আমি কি করবো মরা ছাড়া তোমার কোনো রাস্তা নাই তোর মতো ছেলে মরি যায় ভালো তুই তুই শালা কেমন একটা আমার সন্দেহ তুই আর ভিতরে আবার কোনো ঘোর কাছে লাগাইছ নি কথাবার্তা

চার মাস চোদ্দ দিনে ছাড়াই ডেলিভারি করে দেয় বিকাশ দপ্তর বলেন কি বেশি পরিচালনা করে সোজা ওর হাট এ তো বড় মহা যন্ত্রণায় পড়লাম এই তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাদের কোথায় যেতে হবে কোথায় আমাদের সাথে চোদা চ দেখবি আমি বালমুখা অসম্ভব বেরিয়ে টিচার বারবার তো কমিয়ে দিতে হবে এই সময় গিয়ে আমি একবার প্রিয়ঙ্কার সাথে গোপনে দেখা করে আসি ঘোরা বেড়াতে চাপ এই সুযোগ কাটা খাই মলমটা লাগিয়ে গেছে মা উপরে বিষ ছুটি গেছি আমার মাংমারানির ভাই ফটকে তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো এখনই পাবো তো কালো কি ভাই ও এখন থাকবে তো বাড়িতে কি ভাই কিছু বলছিস দেখো না কোথায় গেল কোথা কোথাও গুড মর্নিং ভাই বিশাল বুদ্ধ ছিল গেল কোথায় বেঁচে তো আজ ছিল হ্যাঁ তা গেল কোথা এখন তাইলে কি করবি বল সেইটাই তোর মানে কি করবো তাই দেখ আমরা দুজনে তাই চোমা সাহেবকে বলবো আমাদের সাথে যাইনি বলছে বালের ওই বুমকে হামসাফার ভয় করে না লাল চায়ে বুমটাকে ভিজি খেলবে চো তাই নাকি হ্যাঁ তারপর কি চো আমরা দুজনে যাবো চো গুদমনি ভাই কত বড় ছেলে গেছি একটা কাজে গেছি তাও পালিয়ে গেছে পালিয়ে যাবে কোথাও ওকে সাহেবের কাছে আসতে হবে তো নাকি